এখনই সময় ফিরে যাওয়ার। কিছু মানুষ বুঝতেই পারে না, তাদের জীবনে অনেক কিছু অসম্পূর্ণ রয়ে গেছে। তুমি হয়তো মাঝপথে ছেড়ে দিয়েছিলে, জীবনের ব্যস্ততায়, হতাশায় কিংবা ব্যর্থতায়। এখন সময় ফিরে যাওয়ার। ফিরে যাও তোমার সেই স্বপ্নের প্ল্যানে, পড়ালেখায়, ব্যবসায়, সম্পর্কের জায়গায়। তুমি হেরে যাওনি, তুমি শুধু থেমে গিয়েছিলে। শুধু একটা জিনিস চাই, নতুন দৃষ্টিভঙ্গি আর নতুন প্ল্যান। শেষ করো যেটা শুরু করেছিলে। তোমার কাজ এখনো শেষ হয়নি। দৃষ্টিভঙ্গি, এটাই সবকিছু বদলে দেয়। তুমি অতীত বদলাতে পারবে না, কিন্তু অতীতকে দেখার দৃষ্টিভঙ্গি বদলাতে পারো। কেউ তোমাকে ছেড়ে চলে গেছে? বলো, ধন্যবাদ, নতুন কারো জন্য জায়গা করে দিয়েছ। কেউ তোমাকে চাকরি থেকে বের করে দিয়েছে? ধন্যবাদ, এটাই হয়তো তোমার নিজে থেকে কিছু শুরু করার সময়। আমি এখন আর হতাশ না, আমি এখন শক্তিশালী। Because perspective changes everything. দৃষ্টিভঙ্গি সবকিছু বদলে দেয়। সবাই চায় উন্নতি, বড় গাড়ি, আলাদা লাইফস্টাইল, ভিন্ন এলাকা। কিন্তু পড়ালেখা এক সপ্তাহে একদিন, ওয়ার্কআউট মাসে দুইবার, এই মাইন্ডসেট দিয়ে কিছুই হবে না। তুমি যা চাও সেটা পেতে হলে তোমাকে সেই অনুযায়ী ভাবতে হবে, চলতে হবে। কেউ জিমকে দেখে যন্ত্রণার জায়গা, আর কেউ জিমকে দেখে তার সেকেন্ড চান্স হিসেবে। একজন ভাবে, "I have to do this," আর একজন ভাবে, "I get to do this." তোমার ভিউ পয়েন্ট, এটা হতে পারে তোমার সবচেয়ে বড় শক্তি, আবার হতে পারে তোমার ধ্বংসের কারণ। আমরা যখন বৃষ্টি দেখি, তখন ভাবি, এটা কত ডিপ্রেসিং ওয়েদার। কিন্তু একটু ভাবো, গোলাপ গাছে ফুল আসে কিভাবে? বিনা বৃষ্টিতে কখনো না। সুতরাং প্রথম কাজ, stop saying "I should," start saying "I must." আমি চেষ্টা করব, এটা না বলে আমার করতেই হবে, এটা বলো। I must grow, I must evolve, I must live, I must become the version of myself I'm meant to be. তুমি যেটা নিয়ে অভিযোগ করছো, সেটা হয়তো কারো কাছে স্বপ্নের মতো। তুমি যেটা ছেড়ে দিতে চাচ্ছ, সেটা পেতে কেউ জীবন দিতে প্রস্তুত। তাই নিজের কাছে একটা প্রশ্ন করো, এটা কি সত্যিই সমস্যা, নাকি এটা একটা নতুন সুযোগ? তোমার চাকরিটা হারানো সুযোগ হতে পারে নিজে কিছু শুরু করার। তোমার সম্পর্ক ভেঙে যাওয়া হতে পারে নিজেকে ভালোবাসার সুযোগ। গ্র্যাটিটিউড রাখো, স্মাইলিং শেখো, work hard even when it's hard, because someone who's gone today would have done anything for one more shot at life. So, stop complaining, start shifting your perspective. এই মৌসুম তোমাকে ভাঙতে আসেনি, তোমাকে গড়ে তুলতে এসেছে। দৃষ্টিভঙ্গি বদলাও, জীবন বদলে যাবে। Because when you change the way you look at things, the things you look at change. Your viewpoint is your power. Change it, and you'll change your life.